হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের ডিসপ্লের কালার চেঞ্জ হয়ে গেছে, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমাদের ডিসপ্লে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমাদের আগে যেরকম কালারটা ছিল সেরকম আর থাকে না। তো এটা কিন্তু অনেকের মোবাইলে কিন্তু এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো কীভাবে সমাধান করতে হয় আপনি হয়তো বুঝতেছেন না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো আপনার মোবাইলের ডিসপ্লে কালো হয়ে গেলে আপনি কীভাবে এই সমস্যাটার সমাধান করবেন। তো আপনি যখনই কোনো কিছু দেখতে যান বা আপনি ইউটিউবে ফেসবুকে সবগুলো কিন্তু কালো দেখায় এবং কি আপনার সফটওয়্যার ডিসপ্লে পুরোটাই আপনি কালো হয়ে গেছে। তো এটা আপনি কিন্তু একটি সেটিংস বন্ধ করার কারণে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তো কীভাবে করবেন তো এখন আপনাকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইলের ডিসপ্লে কালো হয়ে গেলে আপনি প্রথমে চলে যান মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে আপনি সার্চ করে দিবেন, এখানে সার্চ বক্স পাবেন, এখানে কালার ইনভার্সন লিখে সার্চ করে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম COL। তো এতটুকু লিখে দিলে আমার কিন্তু এখানে চলে আসে। আপনি কিন্তু এতটুকু না লিখলে যদি আসে তাহলে আপনি পুরোটাই লিখে দেবেন কালার ইনভার্সন, এই যে আমার এখানে শো করতেছে। তো এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কালার ইনভার্সন নামে একটি অপশন আছে। তো এটা যদি আপনার অন থাকে, দেখেন আমার কিন্তু ডিসপ্লেটা কালো হয়ে গেছে। তো যদি এটা অন থাকে তাহলে কিন্তু আপনার ডিসপ্লে কালো হয়ে যাবে। তো এটাকে আপনি কী করবেন, বন্ধ করে দিবেন। তো আবার একটু ভালো করে দেখে নেন কালার ইনভার্সন, যদি এটা অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলেই কিন্তু আপনার মোবাইল আগে যেরকম ছিল সেরকম কিন্তু আবার পুনরায় ঠিক হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে বুঝতে পেরেছেন তো মোবাইলের ডিসপ্লে কালো হয়ে গেলে কীভাবে সমস্যার সমাধান করতে হয়। তো ভিডিওটা দেখা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন উৎসাহ দেওয়ার জন্য, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।